প্রিয় দর্শক, এই যে আমার সামনে আছে আমাদের মজিবর নানা, তার ভিতরে কিন্তু অনেক প্রতিভা আছে। অবশ্যই আপনারা কিন্তু এই ভিডিওটি স্কিপ করে আগে চলে যাবেন না। সে কিন্তু ভালো গান পারে এবং ভালো ছন্দ পারে। এই ছন্দগুলো কিন্তু আজকে আপনাদেরকে শোনাবো। অবশ্যই ভিডিওটির সাথে থাকবেন, দুইটা মিনিট টাইম দিবেন। দুইটা মিনিট টাইম দিলেই আপনারা বুঝতে পারবেন যে আমাদের মজিবর নানা কত বড় একজন অভিজ্ঞ, ছন্দ জানে, মানে গানও জানে। চলুন শুরু করা যাক। হ্যাঁ।
বাইশা আমাদের নাম ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আমার বাড়ি ছিল সঙ্গে বাড়ির সঙ্গে ঘর, ঠিকানা আমার বাল্যারচর। আমি একটি ছন্দ এবং গান বলতে চাই। ভাই বন্ধু মা বোনেরা আমার ছন্দ গান মন প্রাণ দিয়ে শুনবেন, ভুল হলে ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম। তার কারণ আমি কোনো শিল্পী না, আমি কোনো গায়ক না, আমি সাধারণ একজন লোক। নতুন একটি ছন্দ আমি তুলে ধরতে চাই। ভাই বন্ধু মা বোনেরা মন প্রাণ দিয়ে শুনবেন। আপনারা ভাই বন্ধু মা বোনেরা যেখানে থাকেন পর্দার আড়ালে মন প্রাণ দিয়ে শুনবেন। আমার জীবনে একটা ইতিহাস, প্রেম করছিলাম বান্দিমারা সিনেমা রাশেদ আমার নাম মুজিবর। কদম গাছে টিয়া পাখি টিয়ায় কয় টু, রাশেদারে ভালোবাসি I love you. Easel গাছে কাইয়া দেখলো তোরা চাইয়া, রাশেদা বসে রয়েছে মুজিবর নইয়া। একটা চিঠি নড়সরে রাশেদার কথা মনে পড়ে, ঘরের পিছিয়ে লপা বাগান চইলা ওঠে মনের আগুন। ঢাকা সবাই বিল্ডিং রাশেদা আমার ডালডিং, যদি উঠে প্রেমের জ্বালা রাশেদার দেখে মনে ব্যথা। একলা ঘরে শুইলে আমার ঘুম ধরে না, হাই রে তৈলার বালিশ কথা বলে না। নদীর পানি শুকায় যায় নিচে পড়ে বালি, রাশেদা যখন ছাইরা যায় মনে পড়ে কালি। হাতে নাই আংটি মনে নাই শান্তি, রাশেদার দেখে মনে ব্যথা। কাঁচামরিচ জাল টমেটো লাল, এর চেয়ে বেশি মেয়েদের গাল। ফুল ফোটে বাগানে প্রেম হয় গোপনে, প্রথম প্রেম বেঙ্গালে শোক হয় না জীবনে।
ওটা কাগরে এই ও যাইলে বলছে, ওটা কাগো
তেজপাতা তরকারি ছেলের মুখ সরকারি, মেয়ে কয় ভালোবাসে ছেলে কয় জুতা মারি।
আমাকে না।
বাড়ির পাশে কপি ক্যাত খেতে কেন বেড়া, আমার ডার্লিং কেন মেরা। ফুল যদি জোরে যায় যাক না, রাস্তার সামনে ভালোবাসা চিরদিন থাক না। ভালোবাসার ফুল কেন ফেলে দিও না, কখনো আমার বলো না। তেঁতুল গাছে তেঁতুল ধরে তেঁতুল বড় টক, রাশেদার সাথে প্রেম করিলে আমার বড় শখ। ভাই বোনের ফাঁকি দিয়ে আইছো তুমি একা, আমার নাল হয়ে যায় আঁকা বাঁকা, ভালো না কথাবার্তা। কি ব্যথা দিয়ে আছে আমার অন্তরে, কি কালি দিয়ে আছে আমার অন্তরে। তার মায়ের রাজি তার বাপের রাজি চিন্তা করে, আর আমি তোর বিয়া করুম সামনে শুক্রবার। ডান পাতা চিক চিক কলমে শীষ, আমার কথা মনে পড়লে রাশেদা খায় বিষ। আতা গাছে তুতা পাখি ডালিম গাছে টিয়া, রাশেদার নিয়ে থাকে শুয়া। শোক বসন্তর কালে রাশেদা কথা রাখলা না, প্রেম জীবন কাইরা নিলে আপন হইলে না। আকাশের তারা কেন ঝিকিমিকি করে চাঁদের দেখাই আলো, আমি আর রাশেদা প্রেম জানি ভালো। রাশেদা তুই করলি মোবাইল ফোন, বারে বারে মিস কল দিয়ে জ্বালাইলি আগুন। আম পাতা জাম পাতা তেঁতুল পাতা ঝুরি ঝুরি চাইলে সুজি, আমি প্রেম করতে বুঝি। একটি গাছে দুইটি ফুল প্রেম করা মহাবুল। আম ধরে ঝোপা ঝোপা তেঁতুল ধরে বাঁকা, রাশেদা যখন সাইরে যা ভেবে দেখা। কলা গাছে কলা ধরো বাইদর কেন ঝুলে, রাশেদার সঙ্গে ভালোবাসা অন্য লোকে কেন শোনে। বাড়ির সামনে ডালিম গাছ গিরাই গিরাই পানি, রাশেদা যখন গোসল করবো কাপড় নেবো আমি। চলে আসছে তুষে চাই চিঠিপত্রের উত্তর চাই, উত্তর না দিলে খাতা কলমে দাম চাই। বন্ধুর ভাইয়ে কালা জুতা হাতে আছে গড়ি, পরে মাইয়া ঘরে রেখে কেমনি বিদেশ করি।
কুকিলাই ডিম পারে হালেকের বাসা, ছেলের আশায় থাকে মেয়েদের আশায়, বাড়ির সামনে নারকেল গাছ চিরল চিরল পাতা, আমার কথা মনে পড়লে হঠাৎ ধরে মাথা, পান্তা ভাতে কাঁচামরিচ গরম ভাতে ঘি, রাশেদার সনে প্রেম করিলে মা বাবার কি, উপর দা যায় রে টিয়া টিয়া এক নক্ত, রাশেদার সনে প্রেম করিলে নোহার মতো শক্ত, লাকি পাম্পা রাখেরি হামলা মিরাটটা কাউলে ফেরা জামশে কিলার আগে যোগাযোগ করুন সুরমেলা লেখনা সাউরিয়া বাজার ডেমরা ঢাকা। উস্তাদ আদের ছেলে জুলফি মেয়ে অকমে সাথে, উস্তাদ আদের ছেলে জুলফি মেয়ে অকমে সাথে মাল্লাই আর পক্ষম নায়ক বম্বা মিহির ফাঁক ফাঁক পোলা বাইসত নাতেন আবার বিশ মেয়া কোলবরে পোলা টাঙ্গালে বিরস পিউ পিউ। আমি একটি ছন্দ বলতে গান বলতে চাই, ভাই বন্ধু মা বোনেরা মন প্রাণ দিয়ে শুনবেন। আমি কেমনে কথা দেই তরে, পীড়িত করার সময় পাই না রে। আমি কেমনে কথা দেই তরে, পীড়িত করার সময় পাই না রে। আমি গার্মেন্টসেতে চাকরি করি, জীবন কাটে কষ্টে রে, সকালে যাই রাইতে আসি রে। আমি কেমনে কথা দেই তরে, পীড়িত করার সময় পাই না রে। আমার যদি ইচ্ছা করে সাইজা কইজা দেখছি তরে, বন্ধুর সনে আমি গুইরা বেড়াই রে। আমি কেমনে কথা দেই তরে, পীড়িত করার সময় পাই না রে। আরে ইচ্ছা করলে উপায় কি রে, আমার আশা ছাইরা দে রে, বইলা যা তুই তোর ডিউটি রে। আমি কেমনে কথা দেই তরে, পীড়িত করার সময় পাই না রে।
সাদা সিগন্যাল গেল কোন মিথিলা ওই টাকা গইরা লড়ছে।
শেষ, হ্যাঁ,
দাঁড়া খেতে পানি এটা আমি জানি, দাঁড়ার মধ্যে হাল বেটা বুকসা নিয়ে ফাল, লাকি পাম্পা রাখেরি হামলা, মিরাটটা কাউলে পরে জামশাই ক্লিয়ার পিউ পিউ। কাহিনী শেষ।
কাহিনী শেষ না?